আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সো আমি আজ কিছু কথা বলবো। আমার আগের ভিডিওতে আমি বলেছি যে যে আমি পরবর্তী ভিডিওতে কি বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় হচ্ছে আপনি আসার পরে এখানে এসে সৌদিতে এসে কি কাজ নিতে পারেন বা কিভাবে নিতে পারেন। আমি এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যেটা এসে করছি, যেমন আমি যার মাধ্যমে আসছি সে আমাকে কোনো কাজ দেয় নাই, তার মানে যে আমি বসে থাকবো সেটাও না। এখন এখানে এসে কিছু অ্যাপস নামাবেন আপনি, আপনি আপনি ন্যূনতম শিক্ষিত তো অবশ্যই, কিছু জানা শোনা তো অবশ্যই থাকতে হবে, না হলে তো আপনার বাইরে আসলে অনেক ডিফল্টে পড়ে যাবেন। যেমন প্রথমে হচ্ছে আপনি আসবেন, বাইরে আসার পরে কিছু অ্যাপস আছে, অ্যাপসের নাম আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে অ্যাপস লিঙ্কডইন, আর একটা অ্যাপস আছে, কি অ্যাপস নামটা আমার সঠিক মনে নাই, যাই হোক আমি ওটার নাম লিখে দেবো, ডিসক্রিপশনে আমি লিখে দেবো নামটা, ওই নামটা আপনারা জেনে নেবেন বা ওটার লিঙ্ক আমি দিয়ে দেবো। যাই হোক, বিষয়টা হচ্ছে ওই অ্যাপসটা আপনি এসে একটা অ্যাপসের মাধ্যমে আপনি ফর্ম পূরণ করবেন, আপনার ডিটেলস সিভি, এক কথায় সিভি পূরণ করবেন। আলহামদুলিল্লাহ, ঠান্ডায় পাইছে। আজকে আমার ডিউটি কথা, আজকে আমার ডিউটি শুরু ঈদের পর। তো আমার ডিউটি হচ্ছে নাইট ডিউটি, কিন্তু আমাকে এস এম এস করে জানানো হয়েছে, মেসেজ করে জানানো হয়েছে আমাকে দিনে আসার জন্য। এখন বিষয় হচ্ছে আমার শিফট হয়েছে নাইট শিফটই, কিন্তু আমাকে মেসেজ করছে দিনে আসতে, সকাল আটটায় আসতে। তা আমি আসছি, আসার পরে পরে আমার আমাকে আবার সাথে কথা হইলো, আমাকে আবার বলছে যে না আপনি চলে যান, আপনার নাইটেই আসেন। তো আমি এখন চলে আসতেছিলাম, ফিরে আছি বলেই কথাগুলো বলতে পারি। আর এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই ভাই, আমার এখানে কোনো লাভ লস নাই। আমি জাস্ট একটা মানুষ যদি ভালো থাকতে পারে, তো আমার কথাগুলো শুনে যদি তার যদি একটু অন্তত একটু উপকারে আসে, তাহলে আমি মনে করব যে যে না, আমি একটা মানুষকে উপকার করতে পারছি।
এটা হলো সবচেয়ে বড় কথা। তা আমি সেই জন্য কথাগুলো বলছি। তো ওই অ্যাপস যখন আপনি সিভি জমা দিবেন, বিভিন্ন কাজ থেকে আপনার ওই বিভিন্ন নোটিফিকেশন আসবে আপনার ইন্টারভিউ নেওয়ার যেটা, এর মাধ্যমে কিছু আপনি কাজ খুঁজতে পারবেন। যাই হোক, যখন আসবেন তখন আপনি ওইটা অ্যাপসটা যখন ইয়ে করবেন তখন আপনি অটোমেটিকলি জেনে যাবেন একটা মাধ্যম। তো আমি আরও মাধ্যম তো অবশ্যই বলে দিয়েছিলাম আর আগের ভিডিওতে যে আপনারা কীভাবে আসবেন, আত্মীয় স্বজনের সাথে কীভাবে যোগাযোগ করবেন, পরিচিত মানুষের সাথে কীভাবে যোগাযোগ করে চাকরিটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। এই কথাগুলো তো আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। যাই হোক, এখন নতুন করে কথা হচ্ছে যে আপনি এখন চাকরি পাইলেন, কেউ আপনাকে দিল বা আপনি চাকরি পাইলেন কারো মাধ্যমে বা আপনি নিজেই পাইলেন। ভাই, আমরা জানি যে বাংলাদেশে হচ্ছে চোরের খনি বা দালালের খনি, যে কোনো একটা চাকরি নিতে গেলে আপনার ঘুষ দিতে হয়। ভাই, আমি আইসা দেখি যে শুধু বাংলাদেশ নাই, এখানে আইসা দেখি যে বাংলাদেশ ফেল করিয়া ফেলাইছে। আপনি একটা কারো কাছে কারো মাধ্যমে চাকরি নেবেন, সে হোক বাঙালি, সে হোক পাকিস্তানি, সে হোক কেরালা, যে যার মাধ্যমে নেবেন, ভাই ঘুষ ছাড়া কোনো চাকরি সৌদি আরব নাই। পাঁচশো রিয়াল, এক হাজার রিয়াল, এক হাজার রিয়াল মানে বুঝেন প্রায় তিরিশ বত্রিশ হাজার টাকার মতো বাংলা টাকায়। পাঁচশো রিয়াল প্রায় পনেরো ষোলো হাজার টাকার মতো। এখন কথা হচ্ছে আপনার এগুলো দিতে হবে, চাকরি নিতে হলে এগুলো দিতে হবে। এখন কথা হচ্ছে আপনি চাকরি পাইলেন, টাকাও দিলেন, করার পর যখন বেতন আপনাকে দিবে তখন দেখবেন যে বেতন দিতে তাদের অনেক সমস্যা হয়ে যায়। এখন আপনি বেতন পান কি না সেটা নিয়েও একটা দ্বিধাদ্বন্দ্ব এখানে আছে, সন্দেহ আছে, অনেক আছে ভাই। অহরহরা কাজ করে এক দেড় মাস কাজ করে আবার না করিয়া দেয়, টাকাও দেয় না, কিছুই করে না। তাহলে আপনি আরও বড় সমস্যায় পড়বেন না? অনেক বড় সমস্যায় পড়বেন। আপনি কোথায় যাবেন? <laughs> যাবেন কোথায়? কাজ ঠিকই করাবে, অনেক সময় টাকা বাইরে খাইয়ে ফেলাইবে, টাকা দিতে চাইবো না, দিবে না। দু এক জায়গায় দিয়ে দেয়, দেয় না সেটা না, কিন্তু বেশিরভাগ জায়গায় ভাই এই ছয় নয় করে। আবার বেশিরভাগ জায়গায় আমরা দুই মাস কাজ করাই, দুই মাস কাজ করাইয়া এক মাসে টাকা দেয়, এইভাবে চলে ভাই। আর কি বলবো, শালার বাঙালি জাত বলে আসলে গালাগালি করা ঠিক কিনা আমি জানি না। আরে ভাই, তুই একটা মানুষের উপকার করবি, একটা মানুষ দেশ থেকে আসছে, তুই একটা মানুষের ইচ্ছা করলে কিন্তু চেষ্টা করলে দিতে পারোস একটা চাকরি খুঁজে বা যেভাবে হোক আলাপ করে দিতে পারোস, কিন্তু তুই করবি কি, দিলেও সেখান থেকে টাকা খাওয়ার জন্য হাকুরিয়া দেখবে শালার বাঙালি চোদন। হ্যাঁ, আরে ভাই ও তো বিপদে পড়ে তোর কাছে আসছে একটা চাকরির জন্য, তাহলে তুই টাকা কেন চাইছিস? ও টাকা ছাড়া চাকরি দিতে চায় না, এরকম হয়ে যায় ভাই। আপনি কার কাছে যাবেন? কেরালার কাছে যাবেন, মাসরির কাছে, ইয়েমেনদের কাছে যাবেন? তারা তো ভাই এই লোকালয়ে এই মানে এই বদলা দেয় না ভাই, তারা কিন্তু বদলা কম দেয়, তারা ভালো ভালো জায়গায় চাকরি করে। একমাত্র বদলা দেয় পাকিস্তানিরা আর বাংলাদেশিরা, একদম লোকাল পর্যায়ে বদলা বদলা, এক কথা বদলা ভাই। তা আপনি পাকিস্তানির কাছে যাবেন, আপনি ভাষা জানেন? জানেন না। বা ভালো কোনো সম্পর্ক আছে আপনার সাথে? নাই। তারা কেন দেবে আপনাকে চাকরি? হ্যাঁ, চাইলে আপনি একমাত্র বাঙালির কাছেই যাবেন, যে না আমার বাঙালি ভাইয়ের কাছে আমি আসছি বা আসবো, আমি বড় আশা নিয়ে আসছি, আমার বাঙালি ভাই আমাকে একটা চাকরি দিতে পারে ইচ্ছা করলে। আসলেই দিতে পারে কোনো কোনো সময়। কারণ ধরেন আমি একটা চাকরি, আমি একটা কোম্পানিতে চাকরি করি, মাঝে মাঝে ওখানে নিয়োগ দেয়, তা নিয়োগ দিলে এই নিউজটা আমার কাছে থাকে, থাকলে আমি কিন্তু ইচ্ছা করলে পারি যে আমি যে আমাকে তো ওই ভাই বলেছে, আচ্ছা ভাই ঠিক আছে আমার আমি আপনার ফোন নাম্বারটা দেন, মাঝে মাঝে একটা নিয়োগ দেয়, আমি নিয়োগ দিলে আপনাকে ফোন দেবো, আপনি চলে আসবেন। বিষয়টা এরকম না? না ভাই ওরকম না। আচ্ছা ঠিক আছে ভাই দেখি চেষ্টা করে, মানে এমন ভাব নেয় শালায়, মানে মন্ত্রী মিনিস্টারের উপরে, মানে এমন ভাব নিয়ে বলো আচ্ছা ঠিক আছে ভাই চেষ্টা করবো ইনশাল্লাহ। আবার দু একজনে যদি চেষ্টাও করে, সেটা কি গেতু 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 বোঝেন, নান্টু বোঝেন, এই নান্টু ছাড়া চাকরি দিতে চায় না। আপনাকে শুধু জাস্ট একটু ইনফরমেশন দেবে যে আজকে ওই জায়গায় লোক নিতে যাচ্ছি, একটু ওই জায়গায় যান। এই ইনফরমেশন দেওয়ার জন্য দুইশো আড়াইশো পাঁচশো টাকা আপনার কাছে চায়, রিয়াল মানে রিয়াল চায় বইয়ে থাকবে। এখন আপনার কথা হচ্ছে যে আমার একটা চাকরির দরকার, সেটা পাঁচশো নেক আর দুইশো নেক চারশো নেক, সেটা যেভাবে হোক আমার দিতে হবে, বিষয়টা এরকম না। এখন কথা হচ্ছে বা এই কথাগুলো আমার না আসলে বলতে হয়, কারণ হচ্ছে এই কথাগুলোর মধ্যে আমি ডুবে আছি, ডুবে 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 বোঝেন, মানুষ নেশার ঘরে ডুবে থাকে না, আমি এই কথাগুলোর মধ্যে ডুবে আছি, এই পরিস্থিতির মধ্যে আমি ছিলাম, হয়তো এখনও আছি। কারণ হচ্ছে যে পার্মানেন্ট একটা কাজ না হওয়া পর্যন্ত আপনার ভিতরে টেনশন অনবরত চলতেই থাকবে। অবশ্য আমি একটা চাকরি করতেছি, স্যালারি যা আছে মোটামুটি ভালো, খারাপ না, কিন্তু আমি এখন পর্যন্ত <laughs> আসার পর থেকে আমি অন্য অন্য জায়গায় অল্প অল্প কিছুদিন করে কাজ করছি, ওই টাকাগুলো আমি পাইছি আল্লাহর রহমতে, সমস্যা হয় নাই।
যারা আমাকে আনছে তাদের কোম্পানিতে আমি কিছুদিন কাজ করছিলাম, তারা টাকাটা আমাকে দিয়ে দিছে, সমস্যা হয় না, সমস্যা। কিন্তু আমি অন্য এক জায়গায় আমি পার্মানেন্ট হওয়ার চেষ্টা করতেছি, একটা চাকরি নিয়েছি আমার নিজের চেষ্টায়, যাই হোক। কিন্তু ওখানেও প্রায় এক দেড় মাস পর্যন্ত করতেছি, আমি এখন পর্যন্ত স্যালারি পাইনি, আর পাবো কি না আদৌ জানি না। পাইলে তো আলহামদুলিল্লাহ, আর না পাইলে তো তো বোঝেনি। <laughs> যাই হোক, এটা বিদেশ ভাই। তো আমি প্রথমেই বলবো যে চুক্তি ছাড়া কেউ বাইরে আসবেন না, বাইরে আসার দরকার নাই। তো আমি যে কথাগুলো বলেছি মাথায় নেবেন, শুনে রাখবেন মনোযোগ সহকারে। আমার পরবর্তীতে ভিডিওতে আরও ভালো ভালো কথা আসবে। আল্লাহ হাফেজ।